এক সময়ের ভালো অবস্থায় থাকা শেয়ার বাজারে এখন পাওয়া যাচ্ছে না আস্থা। বিনিয়োগকারীদের হাহাকার শুধুই হতাশার, কারণ বিদ্যমান শেয়ার বাজারে নেই ভালো কোম্পানি। যেগুলো এসেছে সেগুলোরও প্রয়োজন তদন্ত করা।
শেয়ার মার্কেটটা ভালো করার জন্য যেসব কোম্পানিগুলো শেয়ার মার্কেটে আসার কথা, যেগুলো যেসব মানুষের এখানে আপনার কন্ট্রিবিউশন থাকার কথা, সেগুলো আমরা কখনোই পাই নাই। দিনে দিনে বিভিন্ন রকমের বাজে বাজে বা মানে ভালো কোম্পানি, ডেভেলপমেন্ট কোম্পানিগুলো শেয়ার মার্কেটে আসে নাই। এগুলো কারা নিয়ে আসছে, এগুলো কেন আসছে, এগুলো তদন্ত করা অবশ্যই উচিত। যেগুলো ভালো হওয়ার কথা ছিল, যেগুলো শেয়ার মার্কেটে ভালো কোম্পানি আসার কথা ছিল, এইখানে এগুলো লঞ্চ করলে আমি মনে করি এটা আরো ভালো হতো, কিন্তু এটা আমরা কখনোই পাই নাই। এগুলো না থাকার কারণে। আর তারপরে এইখানে বর্তমান যে সিচুয়েশন, বিভিন্ন প্রকারের আমরা আলোচনা, বিভিন্ন প্রকারের ইনস্ট্রাকশন, বিভিন্ন প্রকারের নির্দেশনার, এটা কোনো মানে সাস্টেনেবল একটা পর্যায়ে আসে নাই বা থাকতেছে না। একের পর এক ডিসিশন চেঞ্জ হচ্ছে, একের পর এক বিভিন্ন কমিটি চেঞ্জ হচ্ছে। এই কমিটি চেঞ্জ হওয়ার কারণে মানুষ মানুষ এই শেয়ার মার্কেটে কোনো আসতে পারছে না।